আজকে আমি লাল শাক লাল শাক বলতে এটা সাদা শাক, সাদা শাক ভাজি করব আর ছোলার শাক ভাজি করব। তো এটা কুচি বেছে নিচ্ছি। আর মুরগির মাংস রান্না করব, সাথে ডালও রান্না করছি। এখানে ডালটা হয়ে গেছে। আর এখানে শাকটা আমি, সাদা শাকটা আমি কুচি করে কেটে নিচ্ছি, ভাজি করে নিব। তো কিভাবে রান্নাগুলো করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার সরি আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি শাকটা তেলে দিয়ে দিলাম। আর শাকটা ভাজি হয়ে গেছে। আর এই শাকটা এইভাবে ভাজি করে খেলে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এখানে আমি মাংস মাংস চুলাই দিব। তো কড়ার ভিতরে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার মেয়ে মাংসটা ধুয়ে দিচ্ছে। এই মাংসটা হচ্ছে পেরেন্টস মুরগির মাংস, আর খেতেও দেশি মুরগির মতো বা অনেকটা স্বাদ লাগে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা পুড়ে যাচ্ছে সেই জন্য। আর মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা করেছি আমি জিরা, এলাচ ফল, আদা, রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আর সাথে ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, তো মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটা চ্যানেলে লাইক করবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার আর কমেন্ট সবগুলাই করবেন, কারণ আপনার একটা লাইকে আমার ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে ইয়ে সাহায্য করবে। আর এখানে কষানো হয়ে গেছে। তো কষানো পানি, ঝোলের পানিটা দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, কারণ মাংস রান্না অলরেডি হয়ে গেছে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, অল্প এখানেই রাখবো, কারণ বেশি বড় করলে ভিডিও দেখতে সবাই অসহ্য বোধ করবেন। তো আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আর এখানে আমার রান্নাগুলো সব হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য অনেক দোয়া করি যেন আপনারা ভালো থাকবেন, ভালো থাকেন, সেফ থাকেন, যেখানে থাকেন সাবধানে থাকেন। আর সব রান্নাগুলোই আমার এখানে হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।